উপস্থাপককে আমাদের মাঝে আজকে এই ওয়ার্ড বিন নয়
মঞ্চে উপবিষ্ট আছেন রাঙামাটি জনাব খাদেম মামা, মোহাম্মদ কামাল ভাই এবং
ধর্ম পালনের ক্ষেত্রে যাতে এদেশের নাগরিকরা নিরাপত্তার সাথে নিরাপদে এবং সন্তুষ্ট চিত্তে এই কাজগুলো।
আজকে আমরা এখানে জন্মগ্রহণ করেছি, সেই আমাদের প্রিয় জন্মভূমির নাম হচ্ছে বাংলাদেশ। উনিশশো একাত্তর সালে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সংগ্রাম করে দেশকে স্বাধীনতা।
একটা জিনিসই বিশ্বাস করে এই নয় নম্বর ওয়ার্ড
আরো মঞ্চ উপবিষ্ট প্রিয় গুণীজনরা, যাদের আমরা নাম জানি না, এখন তাদের আমরা।
শ্রী শ্রী গণেশ পূজার উপলক্ষে হিন্দুর ততটুকুই অধিকার আছে, সব সম্প্রদায় সবাই সমান। আমি আমার বক্তব্য, আমি ওনাদের নামগুলো নিতে গেলে একটু সমস্যা হয়, এই জন্য আমি মা ক্ষমা চেয়ে নিচ্ছি। নয় নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, প্রেশার করব না, জোর করব না। বাংলাদেশের রাজনীতিতে।